সো এত রাত্রেবেলা দেখো, এখন অনেক রাত হয়ে গেছে। এই রাত্রেবেলায় না আমাদের ড্রাগন ফল গাছে ফুল ফুটেছে। মানে ফুলটা যেহেতু রাত্রেবেলায় ফোটে, দিনের বেলা ফোটে না, সূর্যের আলো আসলেই মানে ফুলটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো আমি তোমাদেরকে দেখাবো এখন আমার ড্রাগন ফল গাছে কতগুলো ফুল এসছে। চলো। তো আমার না এইবার গাছে প্রচুর ফুল হয়েছে, তার মধ্যে আজকে একসাথে না হলেও প্রায় 6-7টা ফুল ফুটেছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এখন কিন্তু খুব একটা রাত হয়নি, তো এখনই এইটুখানি ফুটেছে। মানে আমার দেখার সব থেকে বড় ফুল হচ্ছে ড্রাগন ফুল। এই ড্রাগন গাছের ফুলগুলো এখন তো তোমরা আইডিয়া করতে পারছো ঠিক কতটা বড়। আমি আমার হাতের সাথে কম্পেয়ার করে দেখাচ্ছি, দেখো আইডিয়া করতে পারছো কতটা বড়। এইটা রাত্রেবেলায় আরও এতটা বড় হয়ে যায়, মানে কতটা বড় তুমি, আমি তো হাতেও ধরতে পারবো না, এত বড়। তো আমি তোমাদের দেখাচ্ছি মোট কটা ফুল ফুটেছে। একটা, এই একটা সাইডে দুটো, আর এই সাইডে চলো দেখাই, এই যে তিনটে, চারটে, এই একটা পাঁচটা, এটা কালকে ফুটেছিল আর এটাও কালকে ফুটেছিল, টোটাল 7টা ফুটেছে। আবার এখানে দেখো এখনও কিন্তু একটা ফল মানে একটা ফুল রয়েছে, এখনও খুব একটা মানে টাইম লাগবে এর বড় হতে।
এটা ফুল।
এরকম আরও একটা ওই সাইডে আছে পিছন দিকে, যেটা এখন দেখানো যাবে না, বাট ওটা আমি যখন ফুটবে তখন দেখাবো। এই কাঁটাগুলো থেকে না ভীষণ সাবধান, এইগুলো একবার যদি ফুটে যায় সেই জায়গাটা পুরো লাল হয়ে যায়। তো আমি এখন ওই যে বলে না পরাগ মিলন, তো এখন রাত্রেবেলায় তো প্রজাপতিও আসবে না, মৌমাছিও আসবে না। তো সেই জন্য আমি একটা লাঠির মধ্যে, আমার কাছে যেহেতু যে কান খোঁচানোরটা ছিল না, তো আমি এরকম একটা জোগাড় করে নিয়েছি। এবার আমি হচ্ছে একটা রেণু, মানে একটা ফুলের রেণু নিয়ে আরেকটার মধ্যে মেশাবো। এতে কি হবে, আমার ফুলের সাইজটা একটু, মানে ফুলের সাইজটা তো বড় হচ্ছে, সাথে ফলটাও মানে নর্মালের থেকে কিছুটা বড় হবে। তো দেখো কিভাবে আমি করছি। এই যে এরকম একটা পুরো পরিষ্কার একটা তুলো নিয়ে নেব। এই দেখো এরকমভাবে এই ফুলের যে পরাগরেণুগুলো ওইটা আমি দিয়ে দেব, পুরো ভালো মতো লাগিয়ে নিচ্ছি। দেখো এরকমভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি অন্য ফুলের ঠিক এই যে এই মিডিলটাতে, এই যে মিডিলটাতে মিশিয়ে দিচ্ছি। এবার এইটার থেকেও একটু নিয়ে নেই, এইটার থেকে নিয়ে দিয়ে দেব অন্য ফুলে।
এটা যে।
এই যে এইভাবে আমি মিশিয়ে দিচ্ছি। চলো এখান থেকে আর একটু নিয়ে নেই, যেটা অন্য ফুলে দিয়ে দেব। চল দেখি।
এই ফুলগুলো যখন বড় হবে না, এগুলো বড় মানে একদম পুরো প্রপার সাইজে আস্তে আস্তে রাত 2টো বেজে যাবে, 2টো 2:30। আমি যদি তখন ঘুম থেকে উঠি, ছাদে আসাটা একটুখানি আমার জন্য ভয়ঙ্কর। তাও চেষ্টা করব ছাদে এসে আমার ফুলের অবস্থাগুলো একটু দেখার জন্য আর তোমাদের সাথে ফুলের আপডেট শেয়ার করার জন্য। আমি আজকে অ্যালার্ম দিয়ে ঘুমাবো। আগের দিন কালকে আমি রাত্রেবেলা আসতে পারিনি, মাঝরাত্রে আর ছবি তোলা হয়নি আমার। আগের দিনের এই ফুলগুলো, এগুলো না অনেকটা সকাল অবধিও ছিল, তো এখন অবধি এই থাকবে। এই ফুলগুলো যে কতটা বড় হয় তোমরা নিজেরাও কমেন্ট করে বলবে যে এর থেকে কোনো বড় ফুল তোমরা দেখেছো নাকি। আমার তো মনে হয় না যে আমি কোনো বড় ফুল দেখেছি। প্রথম যখন আমার কাছে ফুল ফুটেছিল আমি পুরো অবাক হয়ে গেছিলাম যে এত বড় ফুল আমার মানে ড্রাগন ফল গাছে হয়, আমি জানতাম না। তো তারপরে দেখলাম যে না, এটা একটা কমন ব্যাপার, ড্রাগন ফল গাছের ফুল এতটাই বড় হয়। তো আমি সেই জন্য রাত্রেবেলায় ফুটেছে বলে আমি তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যেহেতু মাঝরাত্রে আমি নাও উঠতে পারি, তাই আমি এখনই পরাগ মিলনটা করিয়ে ফেললাম, কারণ সকালবেলায় তো আবার ফুলটা অটোমেটিক মুদে যাবে, সেই জন্য। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।
ভালো লাগলে।